মাত্র 150 টাকা খরচ করেও আপনারা কিন্তু ঠিক আমার মতো এইভাবে সুইমিং করতে পারেন। যারা আমরা খুলনায় থাকি তারা কিন্তু অনেকেই জানি না যে খুলনার ভিতরে এত সুন্দর একটা সুইমিং পুল আছে। এই সুইমিং পুলে ছেলে অথবা মেয়ে উভয়ই কিন্তু সুইমিং করতে পারে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো কোনোভাবে ভিডিওটা স্কিপ করবেন। এই সুইমিং পুলে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে খুলনা সোনাডাঙ্গা। সোনাডাঙ্গা থেকে একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র। এর পাশেই আসলে হচ্ছে মহিলা ক্রীড়া কমপ্লেক্স পেয়ে যাবেন। এর ভিতরে আপনাকে ঢুকতে হবে। তো এই গেট দিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। এর ভিতরে ঢোকার পর বেশ বড়সড় একটা সুন্দর মাঠ দেখতে পারবেন। আর মাঠের পাশে যে রাস্তাটা, এই রাস্তার একদম শেষ অবধি চলে গেলে এই সুন্দর সুইমিং পুল লেখা একটা বিল্ডিং দেখতে পাবেন। আর এই বিল্ডিং এর দোতলায় হচ্ছে এই সুন্দর সুইমিং পুলটা। সুইমিং পুলটা কিন্তু বেশ বড়সড়, আমার কাছে বেশ ভালো লাগতেছে।
গাইস, আমি এখন অবস্থান করছি মহিলা ক্রীড়া কমপ্লেক্স, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা সুইমিং পুল, বেশ অস্থির। একটু পরেই হচ্ছে এই সুইমিং পুলে আর কি আমরা নামতে যাচ্ছি।
তো 150 টাকা দিয়ে টিকিট করার পর এখানে চলে আসলাম ওয়াশরুমে। তো এই সুইমিং পুলে নামার জন্য আপনাদের প্রথমে হচ্ছে গোসল করে নিতে হবে। এখানে ছেলে মেয়ে উভয়ের জন্যই ওয়াশরুমগুলো আলাদা আছে। তো বেশ সুন্দর করে গোসল করে নিলাম।
সুইমিং পুলে নামার আগে গোসল করা লাগলো, যার কারণে চুলের স্টাইলটা পুরো নষ্ট হয়ে গেল। ধুর। তো এইখানে হচ্ছে এই যে আমরা অনেক ভাইরাই কিন্তু এখানে আসছে সুইমিং করতে, এই যে দেখতে পাচ্ছেন। গাইস চলেন এখন নামি সুইমিং পুলে। ওকে, ওরে ভাই আমার তো ভয় লাগতেছে নামতে। ওরে বাবা, এদের পরে টরে গেলে আবার ঝামেলা। ও এইখানে দেখতে পাচ্ছেন অনেক বাবুরা কিন্তু এই যে সুইমিং করতেছে। এই যে সব বাবুরা, ওয়াও জোস, বেশ এক্সাইটেড গাইস। সুইমিং পুলে নেমে পড়লাম কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি প্রায় আসেন এখানে সুইমিং করতে?
না, ও প্রায় আসে।
ও তো এই ভাই হচ্ছে সুইমিং করতে প্রায় আসে ভাই। এই যে সবাই সুইমিং করতেছে, বেশ অস্থির কিন্তু গাইস। চলুন এখন পানির তলের ভিউ নি। এখানে হচ্ছে 150 টাকায় এত সুন্দর করে 1 ঘন্টা ধরে আপনারা কিন্তু সুইমিং করতে পারবেন, বেশ জোশ লাগবে। আপনার 20 মিনিট সুইমিং করলে আপনি হাঁপায় যাবেন, যেহেতু আমি কিন্তু হাঁপায় যাচ্ছি ভাই সুইমিং পুল।
বোনাস টিপ, যদি চান 1 ঘন্টা বেশি করতে করতে পারেন।
এই যে ভাই হচ্ছে সুইমিং শেখাচ্ছে সব বাচ্চাদের। এই যে সব বাবুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এনজয় করে কিন্তু সুইমিং করতে পারতেছে। চলুন ভাইদের সাথে একটু এই সুইমিং পুলে ফুটবল খেলি। আপনারা মাঠে ঘাটে অনেক ফুটবল খেলছেন, আজকে খেলবো সুইমিং পুলে, সুইমিং পুলে ফুটবল। ওকে ঠিক আছে, হাত দিয়ে খেলবো।
না, পা দিয়ে খেলবো, খেলবো হাত দিয়ে।
তো এই যে সুইমিং পুলে ভাই এই যে ফুটবল দিয়ে দিল ওই ভাইকে। মারেন ভাই ফুটবল মারেন। জস, এটা লাথি মারা যাক এই ফুটবলে।
পাটটা সেট শর্ট খেয়ে গেল ভাই। ভাইয়ের হেয়ার স্টাইল দেখে কিন্তু আমি ফিদা হয়ে গেছি। ইনশাল্লাহ দেখা যাক ভাইয়ের মতো হেয়ার স্টাইল রাখতে পারি কিনা।
ঠিক আছে, বাট
ইনশাল্লাহ এই ভাইয়ের মতো আমি চুল রাখার চেষ্টা করবো। ভাই বড় চুল রাখলে কি
ভালো চুল, বড় চুল রাখলে সমস্যা, টাকা বেশি খরচ।
ভাইরা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে বড় চুলে, আসলেই অস্থির ভাই।
মেয়েটে আসবে
তো ভাই কিন্তু অনেক হ্যান্ডসাম।
এ ভাই,
যে আপুরা এই ভিডিওটা দেখতেছেন ভাইয়ের জন্য কিন্তু অবশ্যই।
লাইভ হচ্ছে নাকি?
বাবুর সাথে কিন্তু এই যে সুইমিং করতেছি, বেশ ভালো লাগতেছে, জোস গাইজ। কি বাবুটা কিন্তু অনেক কিউট।
এটা হচ্ছে ওই ফোম, এগুলোতে যারা নতুন শিখে ওদের জন্য এগুলো।
ও ভাইয়া কি সাঁতার পারেন?
হ্যাঁ।
এখানে সুইমিং পুলে কখন আসবেন সেই বিষয় সম্পর্কে এই ভাইয়ের কাছ থেকে হচ্ছে বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার নাম স্বাক্ষর, মেহেদী হাসান স্বাক্ষর বলে।
তো ভাইয়া একটু বলে দেন যে এই সুইমিং পুলে পুরুষদের জন্য কখন আসবে আর মহিলারা কখন আসবে?
যদি ভর্তি হতে চান তাহলে হচ্ছে আপনাদের স্যুট সহ 3200 করে নিবে।
জি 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 জি,
আর যে স্যুট যে এই যে কালো স্যুটটা, এটা সহ হচ্ছে 3200।
ওকে ওকে, এটা সহ?
যদি আপনি বলছেন 3000-এর মধ্যে নিয়ে নেবে।
জি জি জি, ওকে
যদি স্যুট ছাড়া চান তাহলে 200 টাকা, যেভাবে স্যুট বাদ দিয়ে প্যান্ট বাদ দিয়ে যেভাবে নিতে চান ওভাবে নেবেন।
ওকে ওকে।
চশমাটা পাবেন, কানের জন্য একটা ইয়ারবাডস পাবেন, কিন্তু এটা ইয়ারবাড গান শোনা যায় না, শুধুমাত্র কানে পানি না ঢোকার জন্য।
বিকাল টাইমে কখন আসলে আমরা আর কি সুইমিং করতে পারবো ভাই?
মেয়েদের টাইম হচ্ছে 1:30 থেকে, মানে আজ জুম্মার নামাজ বলতেছি, জোহরের নামাজের পর থেকে, জোহরের নামাজের পর থেকে বা 1:30টার পর থেকে, সোজা কথায় 2টার পর থেকে 4টা পর্যন্ত বা সর্বোচ্চ গেলে 4:30 পর্যন্ত মেয়েদের জন্য।
জি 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 জি, ছেলেদের?
তার পরবর্তীতে 5টা থেকে সন্ধ্যা 6:30 বা 6:40 পর্যন্ত ছেলেদের, বা মাগরিবের আজান পর্যন্ত এইভাবে থাকা যাবে।
ওকে ওকে, তো জি, তো যাই হোক গাইস, আর দেরি করেন না, চলে আসেন এখানে সুইমিং করেন আর এরকম ডুব পারেন। বেশ জোশ লাগতেছে কিন্তু, অস্থির ভাই, আসলেই খুব ভালো।
হ্যাঁ, ফিলিংসটা অস্থির। আসলে এটা বিষয়টা হচ্ছে খুলনার মধ্যে এই জিনিসটা অনেকেরই জানা ছিল না, যেমন আমার ছিল না।
জি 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 জি
তার কারণ হচ্ছে এটা একটু ওয়ান কাইন্ড অফ যারা এখানে সাঁতার টাতার করে তারা জানে।
জি
এটা যদি আরো প্রসিদ্ধ করা যায় তাহলে হয়তো বা আরো অনেক মানুষ এই ক্ষেত্রে এখানে আসবে বা এই সময়টা কাটাবে বা এই সুইমিংটা শিখবে।
জি জি।
এটা উচিত, বাট হয় না। এখন বর্তমানে আসলে যান্ত্রিক জীবনে প্রচুর আধুনিকতার কারণে এই জিনিসগুলো হয়ে ওঠে না, বাট এগুলো দরকার। এটার আমার মনে হয় মার্কেটিংটা একটু করা উচিত, তাহলে ভালো হবে।
তো যারা খুলনায় আছেন তারা কিন্তু এই জায়গায় এসে অবশ্যই কিন্তু সাঁতার কাটতে পারেন, সুইমিং করতে পারেন, বেশ ভালো লাগবে, আপনার সময়টা ভালো কাটবে। তো যারা মোটেই সাঁতার পারেন না, সাঁতার জানেন না, তারা কিন্তু এই জায়গায় এসে সাঁতার শিখতে পারেন। সেক্ষেত্রে আপনার এখানে ভর্তি হতে লাগবে এক মাসের জন্য 3200 টাকা।
ওই যে পাইছে মোহন ভাই, ভাই আপনার নামটা কি ভাই?
সেকেন্ড মাসে যদি ভর্তি হন তাহলে হচ্ছে আপনার খরচ পড়বে 2200 টাকা। আর যারা প্রতিদিন সুইমিং করতে চান এক ঘন্টা মাফিক, তাদের ক্ষেত্রে খরচ পড়বে মাত্র 150 টাকা। রবি এবং সোমবার সাঁতারের প্রশিক্ষণ বন্ধ থাকে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। যারা আমার মোহাম্মদনগর টু মোংলা জার্নির ভিডিওটা দেখেননি তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। তো এই পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।